আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। দূরের ও কাছের, দেশ ও বিদেশে সমস্ত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাত ইসলাম যে তিন দফার ভিত্তিতে সমগ্র দেশব্যাপী আন্দোলন করে আসছেন, সেই তিন দফার কর্মসূচি আমি আলোকপাত করছি। ১ নম্বর, সাধারণভাবে সকল মানুষ ও বিশেষভাবে মুসলমানদের প্রতি জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার দাসত্ব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করিবার আহ্বান। ২, ইসলাম গ্রহণকারী ও ইমানের দাবিদার সকল মানুষের প্রতি বাস্তব জীবনে কথা ও কাজের গরমিল পরিহার করিয়া খাঁটি ও পূর্ণ মুসলিম হওয়ার আহ্বান। ৩, সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে সুবিচারপূর্ণ শাসন কায়েম করিয়া সমাজ হইতে সকল প্রকার জুলুম, শোষণ, দুর্নীতি ও অবিচারের অবসান ঘটানোর আহ্বান। প্রিয় ভাই ও বোনেরা, এই তিন দফার ভিত্তিতে বাংলাদেশ জামাত ইসলাম কাজ করে আসছে। যদি আজকে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামকে আমরা সকলেই ঐক্যবদ্ধ প্রচেষ্টায় যদি ক্ষমতায় নিতে পারি, তাহলে বাংলাদেশে জুলুম, শোষণ, দুর্নীতি, অবিচার থাকবে না ইনশাআল্লাহ। সকলে আমরা চাই এদেশ থেকে জুলুম, শোষণ, দুর্নীতি, চাঁদাবাজি, মাদকাসক্তি, নেশা সকল কিছু এই দেশ থেকে আমরা বিতাড়িত করি, এদেশে শান্তি শৃঙ্খলা আমরা ফিরে নিয়ে আসি, এই আশাই আমাদের সকলের। প্রিয় ভাই বোনেরা, ইতিপূর্বে আমরা অনেক শাসন দেখে আসছি, আওয়ামী লীগের আমলও দেখেছি, বিএনপির আমলও দেখেছি, জাতীয় পার্টির আমলও আমরা দেখছি। বাস্তবিকভাবে কোনো সংগঠন এই দেশে শান্তি নিয়ে আসতে পারে নাই। শান্তি আনতে পারে একমাত্র ইসলাম। ইসলাম শব্দের আবির্ধানিক অর্থই হচ্ছে শান্তি। প্রিয় ভাই ও বোনেরা, শান্তি যদি আমরা মন থেকে শান্তি নিয়ে আসতে চাই, তাহলে এ দেশে কোরআনের শাসন এবং সৎলোকের শাসন, কোরআনের আইন আনতে হবে। যদি সৎ লোক আমরা প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে জামাত ইসলামের বিকল্প নেই। আসুন, এই দেশে আমরা শান্তি শৃঙ্খলা ফিরে নিয়ে আসি এবং সকলেই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিয়ে এদেশে কোরআনের শাসন কায়েম করি। এটা হচ্ছে আমাদের মুসলমানের প্রাণের দাবি, মনের দাবি, ইমানের দাবি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।